হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি মাম্পি। তো তোমরা আজকে যে ভিডিওটা দেখছো খুব একটা দামি কথা, খুব দামি একটা ইন্টারেস্ট শব্দ বা ওয়ার্ড, সে তোমরা অলরেডি বুঝে গেছো। তো আমি একটু ছুটি পেলেই ঘুরতে বেরিয়ে যাই, খুব ভালোবাসি, খেতে খুব ভালোবাসি। আশা করি তোমরা বুঝে গেছো। আর আমার ব্লগ ভিডিওগুলো অটোমেটিক তোমরা দেখো, লাইক করো, ফলো করো, তো কমেন্ট করো, জানাও কেমন ভিডিওগুলো হচ্ছে। বিশ্বাস করো, মানুষ হচ্ছে বিশ্বাসে নিঃশ্বাস, এটা খুব দুটো দামি জিনিস। যারা একবার হারিয়ে দিয়ে ফেলে দেয় সে কখনো আর ফেরত আসে না। তো নিজের জীবনটা হচ্ছে আজকে বেঁচে আছি, কালকে না থাকতে পারি। তো সবসময় নিজেকে বেটার, কেয়ারফুল হিসাবে গ্রহণ করতে শেখো, আর প্রচুর প্রচুর নিজেকে ভালোবাসতে শেখো। এতটুকুই তোমাদের কাছে অনুরোধ। আর তোমরা অলরেডি আমার ভিডিওগুলো দেখে উপভোগ করো, জানো। আর আজকে আমার ডিনার হচ্ছে রাত্রে, সে অলরেডি বুঝে গেছো, রুমালের রুটি, দই আর পোলাও। আমি খুব ফেভারেট, আমার এটা পছন্দ একটা খাবার, আর আমি প্রচুর প্রচুর খেতে পছন্দ করি। সে তোমরা ভিডিও দেখে অনেকে বুঝেছো বা বোঝোনি, যারা না দেখেছো, নতুন যারা ভিউয়ার্স আছো তারা গিয়ে পেজটাকে ফলো করে দাও, লাইক করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো সবাই, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে।